আমরা কি এই 160 টাকা দিয়ে মাত্র 8 পিস মাংস পেতে পারি? আমরা দেখেছি swapno মাত্র 60 টাকা বাজেটে পুরো একটা ফুল প্যাকেজ দিয়েছে এবং সেটা নাকি গরুর মাংস। আমরা এখন দোকানে যাব আর 160 টাকা ধরে আমরা মামাদের সাথে কথা বলবো। দেখার বিষয় হচ্ছে এই গরিব দুঃখী মানুষ কি 160 টাকা দিয়ে গরুর মাংস খেতে পারবে নাকি তারা আমাকে রিজেক্ট করে দেয়। সর্বপ্রথম তার জন্য আমাদের যেতে হবে মাংসের দোকানে আর দেখতে হবে আমরা কি এই স্বপ্নের মতো এই ফ্রেন্ডলি বাজেটে আমরা গরুর মাংস খেতে পারি নাকি আমাদের রিজেক্ট করা হয়।
১৬০ টাকায় গরুর মাংস, অকল্পনীয় স্বপ্ন বাস্তবের রূপ। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের মুখে শুনে আসতেছে এই একটাই প্রশ্ন।
যাচ্ছি গরুর মাংস ক্রয় করতে, কিন্তু মনে আমার টুকটুক করতেছে যে আদৌ কি তারা আমাকে 160 টাকা গরুর মাংস দিবে।
আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এক সময় যা স্বপ্ন ছিল আজ তা বাস্তবে রূপ নিতে যাচ্ছে। মাত্র ১৬০ টাকায় গরুর মাংস কেনার সুযোগ পাচ্ছেন ক্রেতারা।
আমি আছি নপড়া বাজারে, নপড়া কাঁচা বাজারে। তো এই পাশে রয়েছে সবজির দোকান, আর এই পাশে আছে মাছের বাজার, আর এই পাশে মুরগির বাজার, আর এইখানে রয়েছে হচ্ছে গরুর মাংসের ব্যাপার। আর দেখা যাচ্ছে কি আমরা তাদের সাথে কথা বলবো এবং দেখার চেষ্টা করবো যে আমাদেরকে আসলে এই বাজেটে গরুর মাংস দেয়।
অসাধ্য সাধন করতে চলে এসেছি আজকে আমি গরুর মাংসের দোকানে। চলেন আমার সাথে কি ঘটে হয় তাই দেখা যাক।
ভাই মাংস বিক্রি
প্রথম দোকানে তো আমাকে এই ভিডিও করতে দেবে না বলেই রিজেক্ট করে দেওয়া হলো। তো চলে গেলাম পরবর্তী দোকানে।
বলতেছি কি আপনি মাংস বিক্রি করতেছেন, একটু কথা বলা যাবে? কথা হচ্ছে কি যে আপনি কত করে কেজি বিক্রি করতেছেন?
750 চাচ্ছি, 750 খায় না, 10, 20, 680 বিভিন্ন কায়দায় আর কি লোকের কাছে কাস্টমার।
এখন আপনি যদি আমারে কিছু না বলেন তাহলে আমি একটা কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বলুন।
মনে করেন যে কিছু বলা যাবে না, কিন্তু আমরা দেখছি যে স্বপ্ন নামক একটা আছে রেস্টুরেন্টে, বুঝছেন, মাত্র 160 টাকায় গরুর মাংস দিচ্ছে, তাও 10 পিস। এখন আমাদের কি এই জায়গাতে 150 গ্রাম গোশত দেওয়া যায়?
হ্যাঁ দেওয়া যাবে না, কি হয়েছে?
আমি বুঝছি আপনার যে ওই যে দামে যে টাকা হবে সে টাকা আমি আপনারা পে করে দেবো, অসুবিধা নেই। 60 টাকা, 60 টাকা কিন্তু হচ্ছে ওর ওই মানে ফুল রান্না করা প্যাকেজ, কিন্তু ওইটা যদি আমি আমার বাসায় রান্না করি তাহলে তো আমার অনেক কম টাকা পড়তেছে। এখন আমার এই দুইটা জিনিস কম্পেয়ার করে দেখাবো। কারণ বাজারে গেলে তো মানুষ আমার কাছে মারি বসতে পারে তুমি এতটুকু মাংস নিবা কেন, কিন্তু ভাই আমার কিন্তু এটা হচ্ছে কেন একটা চ্যালেঞ্জ যে সে যদি এই টাকা বিক্রি করতে পারে তাহলে আমি কেন গরিব দুঃখীর জন্য এত কষ্ট করে দেখাবো না কেন? এই জন্য আপনারা বললাম। আমি প্রথম দোকানেতে আসলে পাইয়ে গেছি গাইজ, তো আমার আর দ্বিতীয় কোনো জাত আছে। আচ্ছা ভাই, তাহলে আমাদের 150 গ্রাম
150 গ্রাম করে দেবো।
আমরা দেখে নিতে পারবো গাইজ।
হ্যাঁ গোস্ত দেখা যাবে।
তাহলে বুঝতে পারতেছেন যে আমরা তো 150 গ্রাম গোশ নেবো। কাকার হাসিটুকুই দেখেন অস্থির না? তো এই জিনিসটা আজকে দেখাতে চাচ্ছিলাম যে আমরা 150 গ্রাম গোশ নেবো। আমরা তাদের সাথে যে কথা বললাম, কথা বলার সাপেক্ষে দেখা যাচ্ছে তারা আন্দাজে এতটুকু কাটেছে। এখন মাপ দেবো, দেখা যাক কতটুকু দাম আসে। কি কম দেখেন কত হয়, কত হয়েছে? 150 গ্রাম। কথা ছিল যে আমরা 150 গ্রাম মাংস কিনবো, তো দেখতে পাচ্ছেন আমার 10 পিস হয়, হবে কেউতে? দেখেন তো যে 10 পিস গোশ, তারা কিন্তু 10 পিস গোশ প্রোভাইড করেছে।
হ্যাঁ তো দেখেন একটু গোনেন মামা, এক একটা করে ঢোকান প্যাকেটে, জোরে জোরে। 4 8 12 পিস মাংস পাইছি গাইস, আমরা কিন্তু 12 পিস মাংস পাইছি, তাও আবার তাদের থেকেও কম রেটে। ধন্যবাদ। আমার মাংস কই, হাতে জুলাই নিয়ে যেতে পারবো না। ধন্যবাদ। তো গাইস এটা হচ্ছে আমাদের আজকে স্বপ্নের যে এটা প্রোভাইড করতেছে তার অপোজিটে আমরা ট্রাই করতেছি যেটা। তো চলেন এখন এটা যদি আমরা এক বাড়িতে যখন রান্না করে নামাবো তখন দেখবো যে আমাদের আর তাদের সাথে কতটুকু পার্থক্য। তো আমরা এটা ক্রয় করব 25 টাকা করে চাই এক প্যাকেট। কাকা একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? সত্যি বলছি, আমার তো দুইটা আলু কিনতে হবে, মাত্র দুইটা আলু কিনবো। আমার দুটো আলুর দরকার, আমার বেশি কেনা যাবে না, এই জন্যই তো বললাম যে কিছু মনে করবেন না। তার দেন আমার দুটো আলু, বড় দেখে দুটো আলু।
আমরা দোকানদার থেকে কাঁচামাল কিনতে গেলে অথবা আলু কিনতে গেলে 1 কেজি অথবা 5 কেজি ক্রয় করে থাকি, কিন্তু আজকের এই ভিডিওতে আমি মাত্র 2টা আলু ক্রয় করেছিলাম, কেননা আজকের এই চ্যালেঞ্জটা আমাকে পূরণ করতে হবে। আর এই কঠিন থেকে কঠিন চ্যালেঞ্জ শুধুমাত্র আমি পূরণ করে থাকি। তো আমার এই দুর্দান্ত চ্যালেঞ্জটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমি জানি আপনারা কমেন্ট করতেও ভুলবেন না।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি যেহেতু গোশের মাংসের দোকানে এসে ট্রাই করতেছিলাম, তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো চ্যালেঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এটা আমরা রান্না করার পর একটা বাটিতে যখন নামাবো তখন আপনাদের ফুল ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।